সহযোগিতা করবেন। এবং এই মুহূর্তে যে গানটি আমি করব এটিও আমার বাবারই লেখা, আনোয়ার পারভেজ চাচার সুর, সাবিনা ইয়াসমিনের গাওয়া। আমার মনে হয় যে কম বেশি আপনাদের জানার কথা, বিশেষ করে সুন্দরী সুন্দরী আপারা যারা বসে আছেন তারা আমার সাথে গাইবেন, ভালো লাগবে।
প্রজাপতি উড়ে গিয়ে বলে না, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন মনে করে জানালা, ভালোবাসা কারে বলে তারে শেখাবো।
আমার সাথে গাইবেন আপনারা।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক আরে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা বেঁধে বলো কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, ভালো লাগে না।
সবাই একসাথে হবে আমার সাথে, আরো আরো বেশি দেখতে চাই তালি সবার কাছে। Thank you. বাবা।
চিঠি নিয়ে ওড়ে মেঘে চল না, কার গানে গানে গিয়ে বল না, বল না। চিঠি নিয়ে ওড়ে মেঘে চল না, কার গানে গানে গিয়ে বল না। এই মধুর মিছে হবে কি আমার, এই মধুর মিছে হবে কি আমার, আমি দিব পথ চেয়ে দিন কাটাবো। এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না।
বাবা, আমি বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি, যদি সম্ভব হয় তোমরা চলে আসো আমার এখানে, চলে আসো। বাবা, thank you. আমাদের এই ছোট্ট ছোট্ট ভবিষ্যৎ প্রজন্মের জন্য জোরে হাততালি চাইবো সবার কাছে। Thank you. বাবা।
যারে পাখি তারে গিয়ে বল না, আমি কি এমন কারো খেলনা? বল না, যারে পাখি তারে গিয়ে বল না, আমি কি এমন কারো খেলনা? এই উতলা ফাগুন মনে জ্বেলেছে আগুন, এই উতলা ফাগুন মনে জ্বেলেছে আগুন, আমি কেমন করে বলো তাকে নেভাবো? এবার আসো তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসো তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেঁথে বলো কারে পরাবো? এবার আসো তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না, ভালো লাগে না।
বাহ, বাহ। এই যে আমাদের বাচ্চাগুলো চলে আসলো, আমার জন্য না হোক, তাদের জন্য তো একটা জোড়া হাততালি অবশ্যই কাম্য। এবং আমি তোমাদেরকে একটু থাকতে বলবো, চট্টগ্রামে যেহেতু এসেছি, আমার মনে হয় যে চট্টগ্রামের একটা ফোক গান না গাইলেই নাই, তাই না? কি বলেন আপনারা? আচ্ছা, আমার শেষ পরিবেশনে আমি চট্টগ্রাম অঞ্চলের একটা ফোক গান করতে চাচ্ছি এবং আপনারা সবাই আমার সাথে গাইবেন এবং এই বাচ্চা যারা আছে আমার সাথে তোমরা পার্টিসিপেট করবে হাত পা দুলায়, ঠিক আছে? পারফরমেন্স, ঠিক আছে?